হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকার বাড়িতে আজকে আমাদের ইচ্ছা হয়েছে fuchka পার্টি করার। সেই মতো ইন্ডিয়া বাজার থেকে নিয়ে এসেছি এক ঝাঁক পানিপুরি, মানে fuchka. এখানে তো আর আমাদের দেশের মতো বিকেলবেলাতে fuchka কাকুদের দেখা পাওয়া যায় না। নিজেদের fuchka খাওয়ার ব্যবস্থা নিজেদেরকেই করতে হয়। সেই মতো তেঁতুলও রেডি, সাথে আলু সেদ্ধও রেডি। এবার শুধু মাখার আর ভাজার অপেক্ষায়। এই যে একে একে করে এই পানিপুরিগুলো প্যাকেট থেকে বার করছি, আর কড়াইতে এখন তেল গরম হচ্ছে। তেল গরম হয়ে গেলেই পানিপুরিগুলো সেই তেলের মধ্যে দেওয়া শুরু করে দেব। এই যে একে একে করে সবকটা পানিপুরি দেওয়া শুরু করে দিলাম। দেখুন, দেওয়ার সাথে সাথেই সবকটা পানিপুরি কি সুন্দর ফুলে যাচ্ছে। এই হচ্ছে আমাদের আমেরিকার বাড়ির fuchka. এই রকম বেশ কতগুলো fuchka করার পর আমাদের শুরু হবে fuchka পার্টি। মানে fuchka পার্টি করতে গেলে তার আয়োজনের করতেও কিন্তু বেশ একটা মজা আছে। এই মজাটাও কিন্তু বেশ অন্যরকম। ছোট ছোট আনন্দ দিয়েই কিন্তু জীবনটাকে সাজিয়ে তুলতে হয়। এই দেখুন, একে একে করে বেশ অনেকগুলো ফুচকাও কিন্তু ভাজা হয়ে গেছে। এদিকে তেঁতুল জলও প্রায় রেডি, আর তার সাথে আলু সেদ্ধ। এই আলু সেদ্ধটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার একে একে এই আলু সেদ্ধগুলোকে ফুচকার মধ্যে ভরবো, ভরে আস্তে আস্তে খাওয়া শুরু করব। তার আগে সবগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখছি। দেখুন, দেখেই জিভে যেন জল চলে আসছে। কি আপনাদেরও আসছে তো? তাহলে আমাদের সাথে যোগদান করে ফেলুন এই fuchka পার্টিতে। আমেরিকার বাড়িতে আমাদের fuchka পার্টি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.